সাম্প্রতিক সময়ে ঢালিউডের সবচেয়ে আলোচিত বিষয় হল সোলজার। দর্শক আগ্রহ যখন তুঙ্গে, তখন এরই মধ্যে প্রকাশ পেল মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম, সর্বত্রই একটাই প্রশ্ন, কেমন হতে যাচ্ছে এই ছবি? Sun Music and Motion Pictures লিমিটেডের প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ, যেখানে প্রতিনিয়ত যোগ হচ্ছে নিত্য নতুন চমক। তবে প্রশ্নটা থেকেই যায়, এত আলোচনার পেছনে সত্যি কতটা? নির্মাতা আর প্রযোজকের ভাষ্যে, সোলজার হচ্ছে বাস্তব ঘটনার অনুপ্রেরণায় তৈরি এক সৎ ও সাহসী প্রচেষ্টা। এটা শুধু সিনেমা নয়, এক যাত্রা, বাস্তবতা এবং লড়াইয়ের গল্প। এই ছবিতে শাকিব খানকে দেখা যাবে সম্পূর্ণ নতুন রূপে, যে দেশের জন্য, মানুষের জন্য নীরবে লড়ে যায়। শাকিব নিজেও উচ্ছ্বসিত তার চরিত্রটি নিয়ে। সোলজার শাকিব ভক্তদের কি উপহার দেবে, সেটাই এখন দেখার অপেক্ষা।